আপনি কি জানেন কস্তুরী কিভাবে পেয়ে থাকি আমরা? কস্তুরী সাধারণত হরিণের নাভি থেকে তৈরি করা হয়। এটা সাধারণত পুরুষ হরিণদের নাভি থেকে পাওয়া যায়। একজন পুরুষ হরিণ সাধারণত 10 বছর পরে তার নাভিতে এই রকম সুগন্ধযুক্ত তৈরি হয়। আবার সব হরিণের মধ্যে পাওয়া যায় না, কিছু কিছু প্রজাতির হরিণের মধ্যে পাওয়া যায়। সেই সব হরিণ সাধারণত আমরা পেয়ে থাকি নেপাল, আফগানিস্তান, কুরুকিস্তান। এই সব হরিণগুলো চেনার একটা সহজ উপায় হলো, এরা সাধারণত শীত প্রধান দেশের দিকেই থাকে। আবার এরা যখন সুগন্ধ এতটাই ছড়ায় নাভি থেকে, এরা সেই নাভির গন্ধে নিজেরাইও পাগল হয়ে যায়। হরিণদের মুখে থেকে দুটো বড় বড় দাঁত বার হয়ে থাকে। এই হরিণগুলো বেশিরভাগ সময় হিমালয়ে বেশি দেখা যায়। একটা হরিণ পূর্ণবয়স্ক 10 বছর হওয়ার পরে সেই হরিণের নাভিতে এক ধরনের সুগন্ধযুক্ত গুটি সাধারণত দেখতে পেয়ে থাকে। এই গুটি থেকে
হরিণ শিকারীরা তাই সাধারণত 50 থেকে 60টা শিকার করার পরে একটা উপযুক্ত কস্তুরী, পরিপুক্ত কস্তুরী পেয়ে থাকে।
হরিণ শিকারের পরে কস্তুরী উদ্ধারের জন্য হরিণের নাভি থেকে ওই গুটিটা কেটে বার করে নেওয়া হয়। এমনও তো অনেক সময় দেখা গিয়েছে যেসব শিকারির মধ্যে অনেকে নাক বন্ধ করে এই কাজটা সম্পূর্ণ করে। প্রচণ্ড হারে সেন্ট এবং সুগন্ধ বার হতে থাকে, যাতে তাদের মাথা ঘুরে যায়, বেহুঁশ হয়ে যায়, অনেকে অজ্ঞান হয়েও পড়ে থাকে। তারপর ওটাকে শুকিয়ে ভালো করে মসৃণ করে ওর সঙ্গে অনেক কিছু মিশিয়ে বিভিন্ন ধরনের সেন্ট তৈরি করা হয়ে থাকে। কথায় আছে, কারোর বাড়িতে যদি অল্প পরিমাণে কস্তুরী ছড়িয়ে ফেলা হয়, সারা জীবন তার বাড়িতে সুগন্ধ রয়ে থাকে। সাধারণত গুটিটা যখন শুকিয়ে রোদে শুকানোর পরে কাটা হয়, ওই গুটির চারিদিকে বিভিন্ন ধরনের লোম থাকে। লোমটা সরানোর পরে কস্তুরিটা কালো রঙের হয়ে থাকে। এই নাভিকে কস্তুরি বার করার সময় আর এই কস্তুরি প্রস্তুত করার সময় বিভিন্ন সময় এইসব শিকারীদের মধ্যে মুখ থেকে লাভা এবং চোখ থেকে পানিও বার হয়ে থাকে। এতে অনেক ক্ষতিও হয় অনেক সময় অনেক শিকারীর। এই ক্ষেত্রে শিকারীরা তার মুখের মধ্যে এক ধরনের মাস্ক এবং মোটা কাপড় পরে থাকে। এর সুগন্ধ যে এতই তীক্ষ্ণ, হরিণও সেই সুগন্ধের জন্য পাগল হয়ে ছুটে থাকে, আর এই সব শিকারিও এই সব হরিণের খোঁজে ছুটে থাকে।